আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিও বুঝতে পারবেন না। আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট করবেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো ভিজিট ভিসা থেকে familyvisa করা যাবে কিনা, অথবা 3 মাসের জয়েনিং ভিসা familyvisa থেকে 2 বছরের familyvisa করা যাবে কিনা, ভিজিট ভিসায় এসে এদেশে কাজের ভিসা করা যাবে কিনা, অথবা familyvisa এসে এদেশে কাজের ভিসা করা যাবে কিনা। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আমি যদি ভিজিট ভিসায় আমার ওয়াইফকে আনি তাহলে এদেশে এনে তাদেরকে familyvisa 2 বছরের familyvisa করা যাবে কিনা। তারপর অনেকে কমেন্ট করতেছেন যে ভাই এই ভিজিট ভিসায় এসে এই দেশে কাজের ভিসা লাগানো যাবে কিনা। বিভিন্ন ধরনের কমেন্ট করেন। তবে আজকে যে কমেন্ট নিয়ে আমি আলোচনা করতেছি সেগুলো তো অবশ্যই বললাম। প্রথমত হলো আপনার কাজের এই ভিজিট ভিসা এসে familyvisa করা যাবে কিনা 2 বছরের জন্য। এদেশে এখন সেই সিস্টেম আর নাই। আপনি ভিজিট ভিসা এসে 2 বছরের কাজের ভিসা করা যাবে না, ফ্যামিলি ভিসাও করা যাবে না। আপনি যেই বিষয়ে আসবেন শুধুমাত্র সেই বিষয় ইউজ করতে পারবেন। আপনি যদি ভিজিট ভিসায় এসে familyvisa করতে চান তাহলে সেটি সম্ভব না। ভিজিট ভিসায় এসে আপনি 3 মাসের জন্য তারপর চলে যেতে হবে। 3 মাসের জয়েনিং familyvisaয় যদি আপনি আসেন তাহলে আপনি যে 2 বছরের এই থাকতে পারবেন কিনা, 2 বছরের ভিসা লাগাইতে পারবেন কিনা familyvisa, সেটাও পারবেন না। আপনি শুধুমাত্র এটাই পারবেন, 3 মাসের জয়েনিং familyvisaয় যদি আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসেন, আপনি 3 মাস রাখার পরে আরও 2 মাস রাখতে পারবেন। 3 মাস রাখার পরে আরও 1 মাস আপনি আপনার ভিসা রিনিউ করতে পারবেন। সেই 1 মাস শেষ হওয়ার পরও আরও 1 মাস পারবেন, মানে 2 মাস পারবেন। তাও 2 মাসে দুইবার টাকা দিতে হবে, 20 রিয়াল করে, 40 রিয়াল আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন কোনো সেই অপশন নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি শুধুমাত্র যেই বিষয়ে আসবেন শুধুমাত্র সেই বিষয় কার্যকর হবে। সেই বিষয় মানে আপনি যে বিষয় ওমানে আসবেন শুধুমাত্র সেই বিষয় ইউজ করতে পারবেন, অন্য কোনো বিষয় আপনি চেঞ্জ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কমেন্টগুলো। ওকে, সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিও।